থেকে ঘাড়ের ব্যথা ভুগতেছেন এবং ঘাড় ব্যথাটা অনেক সময় হাতের দিকে চলে আসে, হাত ঝিঝি করে, তাদের জন্য এই ব্যায়ামগুলো করলে অনেক উপকার পাওয়া যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যায়াম হচ্ছে গিয়ে এখন যেটা আমরা দেখাচ্ছি। প্রথমে আপনি সোজা হয়ে দাঁড়াবেন, আয়নার সামনে করার চেষ্টা করবেন, আপনার মাথাও নড়বে না, ডানে বামে যাবে না, সামনে পিছনে যাবে না। প্রথমে কপালে চাপ দিবেন দুই হাত দিয়ে, কপাল দিয়ে চাপ দিবেন আঙ্গুলের উপর, আর আঙ্গুল দিয়ে চাপ দিবেন কপালের উপর, যেন মাথা সোজা থাকে, মাথা যেন সামনে না ঝুঁকে। যতটুকু পারেন চাপ দিয়ে রাখবেন দশ সেকেন্ড, গুনবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার দশ সেকেন্ড হয়ে গেল, ছেড়ে দিলেন। এখন হচ্ছে কি মাথার পিছন দিকে নিয়ে যাবেন, দুই হাত দুই হাত দিয়ে মাথায় চাপ দিবেন আর মাথা দিয়ে হাতের উপর চাপ দিবেন, গুনবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ সেকেন্ড ধরে রাখবেন এভাবে। এরপরে হচ্ছে কি ডান কপালে, ডান কপালে চাপ দিবেন, মাথা দিয়ে হাতের উপর আর হাত দিয়ে মাথার উপর জুড়ে চাপ দিয়ে যতটুকু জোর দেওয়া যায় দশ সেকেন্ড ধরে রাখবেন। এবার বাম হাত দিয়ে বাম কপালে, এটাও দশ সেকেন্ড চাপ দিবেন, ছেড়ে দিবেন। আবার কপালে দশ সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দিবেন। কপালের পিছনে দশ সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দিবেন। আবার ডান কপালে দশ সেকেন্ড ধরে রাখবেন, ছেড়ে দিবেন। বাম কপালে দশ সেকেন্ড ধরে রাখবেন, এক থেকে দশ পর্যন্ত গণলে দশ সেকেন্ড হয়ে যাবে। এইভাবে এটা দশ বার করবেন, সকালে দশ বার, দুপুরে দশ বার, রাত্রে দশ বার। দ্বিতীয় যে ব্যায়াম সেটা হচ্ছে গিয়ে এই এই যে হাত, হাতটা দুই দিকে উপর দিকে তোলার চেষ্টা করবেন, তুলে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন, আবার তোলেন, পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দেন। এইভাবে এটাও দশ বার করবেন। এরপর একটা ব্যায়াম হচ্ছে গিয়ে আপনার এই শোল্ডারটা বা কাঁধটাকে পিছন দিকে পিছন দিকে নিয়ে যাবেন, এটাও দশ বার করবেন। এখন সামনের দিকে নিয়ে আসবেন, সামনের দিকে নিয়ে আসবেন, এটাও দশ বার করবেন। আর যে নিয়মগুলো আছে সেটা হচ্ছে কি আপনি কাঁধ বেশি বাঁকা করে কাজ করবেন না, ডান এভাবে তাকাইতে হলে পুরো বডি ঘুরে তাকাবেন, উপর দিকে তাকাইতে হলে পুরো মাথা সহ ঘুরে তাকাবেন, কিন্তু মাথা এইভাবে ঘোরাবেন না, এভাবে এভাবে করবেন না, বা সামনে ঝুঁকে এইভাবে কিছু করবেন না। সামনে যদি কিছু করতে হয় তাহলে পুরো বডি সহ সামনে ঢুকে যাবে। যে প্রথম যে ব্যায়ামটা দেখানো হলো এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যায়াম, এটা যতবার করবেন, যত বেশি করবেন তত উপকার পাবেন। আর হচ্ছে বাকি যে ব্যায়ামগুলো করবেন দেখানো হলো এগুলো করতে পারলে অনেক বেশি লাভবান হবেন।